বাংলাদেশে 24-25 লক্ষ মেট্রিক টন আম উৎপাদন হয় এবং এবছর আমরা 27টা দেশে আম রপ্তানি করতে পেরেছি। 27টা দেশের মধ্যে সবচেয়ে বেশি আমরা এবার আম রপ্তানি করতে পেরেছি আপনার ব্রিটেনে, আমরা যুক্তরাজ্যে আমরা সবচেয়ে বেশি আম রপ্তানি করতে পেরেছি। তারপরেই আমাদের অবস্থান সৌদি আরব, তারপরে ইটালি। আমাদের মূলত বাজার হলো ইউরোপ কেন্দ্রিক এবং ইউরোপের বাজারটাকেই ব্যবসায়ীরা টার্গেট করে থাকে। তো আমাদের দিন দিন আমাদের গুণগত মানসম্পন্ন আমের সহজলভ্যতা বাড়ছে এবং আমরা ইউরোপ সহ যুক্তরাজ্য এবং চায়না এই কান্ট্রি থেকে আমরা যেই এই গেটওয়ে দিয়ে আমগুলো আমরা বিদেশ পাঠাই, সেটা হলো আমাদের central packing house. Central packing house এই বছর 1563টা ফাইটোস্যানিটারি সার্টিফিকেট ইস্যু করেছে, মানে 1563টা লট গিয়েছে, তার মধ্যে একটা মাত্র লট আমরা নন কমপ্লায়েন্স পেয়েছি। তার মানে এটা আমাদের ইন্ডিকেট করে যে আমরা যে আম পাঠিয়েছি তার মধ্যে 0.001% হয়তো নন কমপ্লায়েন্স ইস্যু আছে, আর বাকি 99 পয়েন্ট সামথিং পার্সেন্ট আমাদের গুড কোয়ালিটি ম্যাঙ্গো আমরা পাঠিয়ে পেরেছি। তাহলে এটা ইন্ডিকেট করে যে আমরা এক্সপোর্টেবল ম্যাঙ্গো প্রোডাকশনে আমরা সক্ষম হয়েছি, আমাদের ফার্মাররা গুড কোয়ালিটি ম্যাঙ্গো আম উৎপাদন করতে পারছে। চায়নাতে আমরা এই বছরই প্রথম আমরা আমটা পাঠিয়েছি। তো এই বছর প্রথমটা আম পাঠিয়েছি। আমাদের আশা ছিল চায়নাতে বেশ কিছু আম যাবে, অ্যাটলিস্ট 50-60 মেট্রিক টন তো যাওয়ার কথাই ছিল। কিন্তু চায়নাতে চায়না গভর্নমেন্ট, তারপর কোয়ারেন্টাইন এবছর প্রথমবারের মতো একটা মাত্র কোম্পানিকে তারা চায়নাকে যাওয়ার জন্য অনুমোদন দিয়েছিল। তো এই কারণে ওই একটা কোম্পানির উপর ডিপেন্ড থাকার ফলে কোয়ালিটি আসপেক্টে ফুলফিল আমরা যতটুকু করতে পেরেছি, তার থেকে ওই কোম্পানি এই একটা হওয়ার কারণে একটু কিছুটা মনোপলি হয়ে যায়। যদি চায়না থেকে যদি আরও কয়েকটা কোম্পানিকে অনুমতি দিত তাহলে কম্পিটিশনটা বাড়তো। আমরা 4-5টা লটে এবছর আমরা 5.23 মেট্রিক টন আম আমরা পাঠিয়েছি। যদিও এটা পরিমাণের দিক দিয়ে কম হলে আমাদের এটা একটা সিগনিফিকেন্ট আছে, এটা সিগনিফিকেন্ট আছে মানে আমরা বিজনেসটা শুরু করতে পেরেছি এবং এই শুরু করাটাই আমাদের একটা চ্যালেঞ্জ ছিল, সেই চ্যালেঞ্জে আমরা উত্তীর্ণ হতে পেরেছি। তো আমরা আশা করছি যে আমাদের চায়না গভর্নমেন্ট যদি আমাদের এই ব্যবসাটাকে চালু রাখে, তাহলে আগামী বছর আরও কয়েকটা কোম্পানি যদি অনুমোদন পায় এক্সপোর্টের ক্ষেত্রে, তাহলে এই পরিমাণটা বাড়বে। এবং আশা করছি আমাদের সাথে চায়না গভর্নমেন্টের সাথে পর্যায়ে কথা হচ্ছে, ওনারা আশাবাদী যে এইবার আরও কিছু কোম্পানিকে তারা অনুমতি দিবে। তখন এই আমটা গুণগত মান আম আমরা দিতে পারলে বাজারের চায়নায় যাওয়ার পরিমাণটাও আগামী বছর বাড়বে বলে আমরা বিশ্বাস করি। 23 সালে আমরা 3100 মেট্রিক টন পাঠিয়েছিলাম। তো আমাদের ইচ্ছে ছিল 3100 মেট্রিক টনটা আমরা ক্রস করব, এইটাকে আমরা পার করব। কিন্তু আপনার এক্সপোর্টের পিক আওয়ারে কিছু প্রতিকূল বিষয়গুলো চলে আসে, যেমন বিমান ভাড়া, বিমান স্পেস, সেই সাথে আমাদের এনবিআর এর কিছু ইয়ে ছিল, ইস্যু ছিল, সেই সাথে আপনার মধ্যপ্রাচ্যের যুদ্ধের কিছু সংকট থাকার কারণে এক সপ্তাহ আমরা কিছু ম্যাঙ্গো আমরা দিতে পারিনি। আর সর্বোপরি এয়ার ফেয়ারটা এবং এয়ার স্পেসটাই আমাদের কিছু প্রতিবন্ধক ছিল বলেই কিছুটা কম আম আমরা রপ্তানি করতে পেরেছি। এই বছর আমাদের এই পর্যন্ত 27টা দেশে আমরা 2194 মেট্রিক টন আম পাঠাতে পেরেছি। 23 সালে আমরা 3100 মেট্রিক টন পাঠিয়েছি, এটা তো আমরা ক্রস করতে চাইবই। এবং আমরা ইতিমধ্যে বিভিন্ন বায়ারদের সাথে, বিভিন্ন দেশের সাথে আমরা কথা বলতে পেরেছি, কথা বলছি আমরা। তারাও আগ্রহী হয়েছেন আমাদের গুড কোয়ালিটি ম্যাঙ্গো নেওয়ার ব্যাপারে। যদি আমরা এবছর যদি বিমানের সহযোগিতা পাই, বেসামরিক বিমান কর্তৃপক্ষ যদি সহযোগিতা পাই, তাহলে আমাদের প্রচুর পরিমাণ আম যাওয়ার একটা সম্ভাবনা আছে। এক এক দেশের কোয়ারেন্টাইন ইস্যু এক এক রকম, সব দেশের কোয়ারেন্টাইনের ইস্যু একরকম না। তবে ইউরোপের যে মার্কেটটা সেটা একটু বড় মার্কেট, সেটার কোয়ারেন্টাইন যে ইস্যুগুলো আছে, good quality mango production, traceability, good agriculture practice follow করা, এই বিষয়গুলো ইউরোপ একটু শক্তভাবে ফলো করে। তো আমরাও মাঠ পর্যায়ে এই কাজগুলো করতে আমরা প্রস্তুত আছি। প্যাকিং হাউসের থেকে পিসি ইস্যু হয় আপনার মূলত ইউরোপ, ইংল্যান্ড এবং চায়না, এই কান্ট্রিগুলো প্যাকিং হাউস থেকে পিসি ইস্যু হয়। আর অন্যান্য দেশগুলো আপনার কানাডা সব মিডল ইস্টের দেশগুলোতে সরাসরি এয়ারপোর্টের মাধ্যমে পিসি ইস্যু হয়।